হে দেশবাসী, দেশের কর্ণধার, রাজনৈতিক নেতৃবর্গ, দেশের প্রশাসন, রাষ্ট্রযন্ত্রে যারা আছেন, খুব ভালো করে শুনে রাখেন।
দেশবাসী, কর্ণধার, রাজনৈতিক নেতৃবর্গ, প্রশাসন, যারা আছেন ভালো করে শুনে রাখেন।
দেখেন, দুই হাজার তেরো সাল যাদের মনে মনে আছে, একটু অতীতের সেই আজ থেকে এগারো বারো বছর আগের স্মৃতির পাতাটা একটু উল্টান।
দেখেন, দুই হাজার তেরো সাল যাদের মনে আছে, একটু অতীতের সেই এগারো বারো বছর আগের স্মৃতির পাতা উল্টান।
প্রথমে চলেন শাহবাগের মোড়ে যাই।
মরে যাই।
একদিকে পিজি হাসপাতাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতাল নাম দিয়েছে পরবর্তীতে।
একদিকে হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল নাম দিয়েছে পরবর্তীতে।
আরেকদিকে বাংলাদেশের সবচেয়ে বড় আপনার এই ডায়াবেটিক্সের হাসপাতাল বারডেম, একদিকে বাংলাদেশের এক নম্বর কেন্দ্রীয় জাতীয় জাদুঘর।
একদিকে বাংলাদেশের সবচেয়ে বড় আপনার হাসপাতাল বারডেম, একদিকে বাংলাদেশের এক নম্বর কেন্দ্রীয় জাতীয় জাদুঘর।
এই রকম তিনটা গুরুত্বপূর্ণ জায়গার ঢাকার মধ্যে গুরুত্বপূর্ণ একটা মোড়, সেই জায়গায় দিনের পর দিন না, মাসের পর মাস, রাত দিন চব্বিশ ঘন্টা পর্যন্ত নাচ নর্তকীরা নাচলো, গাইলো, অশ্লীলতার প্রদর্শন করলো।
এইরকম তিনটা গুরুত্বপূর্ণ জায়গা, ঢাকার গুরুত্বপূর্ণ একটা মোড়, সেই জায়গায় দিনের পর দিন না, মাস, রাত দিন চব্বিশ ঘন্টা পর্যন্ত নর্তকীরা গাইলো, করলো,
সেখান থেকে আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেললো। এগুলো করে তারা কি পেল?
এগুলো করে তারা কি পেল?
তারা পেল রাষ্ট্রের পক্ষ থেকে পুরস্কার।
রাষ্ট্রের পুরস্কার।
আমার নবীকে অকথ্য ভাষায় গালিগালাজ করলো ব্লগার রাজীব হায়দার, তাকে তিনি ঘোষণা দিলেন দ্বিতীয় প্রজন্মের প্রথম মুক্তিযোদ্ধা।
আমার নবীকে হায়দার, তাকে দ্বিতীয় প্রজন্মের প্রথম মুক্তিযোদ্ধা।
নবীজিকে গালি দিয়ে প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সে পেল প্রথম মুক্তিযোদ্ধার স্বীকৃতি।
নবীজিকে গালি দিয়ে প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সে পেল প্রথম মুক্তিযোদ্ধার স্বীকৃতি।
তারপরে তাদেরকে দুই বেলা করে বিরিয়ানি সাপ্লাই দেওয়া হলো।
তারপরে তাদেরকে দুই বেলা করে বিরিয়ানি দেওয়া হলো।
এইভাবে মাসের পর মাস ঢাকার শহরের প্রাণ কেন্দ্রটাকে অচল করে রাখলো।
এইভাবে মাসের পর মাস শহরের প্রাণ করে রাখলো।
কেন তারা সুযোগ পেল?
কেন সুযোগ পেল?
কারণ তারা ইসলাম বিরোধী ছিল।
তারা ইসলাম বিরোধী ছিল।
কেন তারা সুযোগ পেল?
সুযোগ পেল কারণ তারা আল্লাহর নবীর বিরুদ্ধে বিষোদগার করত।
কারণ তারা আল্লাহর নবীর বিরুদ্ধে বিষোদ্গার করত। এই জন্য তাদেরকে এইভাবে বিরিয়ানি খাওয়ায়, টাকা পয়সা দিয়ে, সব ধরনের ফ্যাসিলিটিস দিয়ে, নিরাপত্তা দিয়ে তাদেরকে অন্যায় অশ্লীলতার আখড়া এখানে চালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হলো।
এই জন্য তাদেরকে এইভাবে বিরিয়ানি খাওয়ায়, টাকা পয়সা দিয়ে, সব ধরনের ফ্যাসিলিটি নিরাপত্তা দিয়ে তাদেরকে অন্যায় চালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হলো।
আর আমরা
আর আমরা
আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের দাবি নিয়ে শুধুমাত্র একটি দিন, একটি দিন নয়, বিকাল থেকে বারো ঘন্টার সময় আমাদেরকে দেওয়া হয়নি, পরের দিন ফজর পর্যন্ত আমাদেরকে অবকাশ দেওয়া হয়নি।
দাবি নিয়ে শুধুমাত্র একটি দিন, বিকাল থেকে দেওয়া হয়নি, পরের দিন দেওয়া হয়নি।
আমরা শাপলা চত্বরে অবস্থান করলাম।
অবস্থান করলাম।
ওই ঘুমন্ত অবস্থায় সারা দেশ থেকে সারাদিন ক্লান্ত অবস্থায় কেউ টঙ্গী থেকে দশ বারো কিলোমিটার হেঁটে এসেছে, কেউ গাবতলী থেকে হেঁটে বারো কিলোমিটার পনেরো কিলোমিটার পায়ে হেঁটে এসে ক্লান্ত শ্রান্ত অবস্থায় নবী প্রেমিকরা রাস্তার উপর শুয়েছিল, কেউ ঘুমন্ত অবস্থায়, কেউ আধা ঘুমা অবস্থায়।
ঘুমন্ত অবস্থায় সারা দেশ থেকে সারাদিন অবস্থায় কেউ টঙ্গী থেকে দশ বারো কিলোমিটার হেঁটে এসেছে, হেঁটে হেঁটে পায়ে হেঁটে এসে ক্লান্ত অবস্থায় প্রেমিকরা রাস্তার উপর শুয়েছিল, ঘুমন্ত অবস্থায়, অবস্থায়, অবস্থায় সমস্ত নিভিয়ে
ওই অবস্থায় সমস্ত আলো নিভিয়ে ভুতুড়ে পরিবেশ তৈরি করে সেখানে একটি যুদ্ধ পরিস্থিতি তৈরি করে তাদেরকে একতরফাভাবে হত্যা করা হলো নির্বিচারে।
তৈরি করে সেখানে তৈরি করে হত্যা করা হলো নির্বিচারে।
এরপরে হত্যা করা হলো দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের বিভিন্ন জায়গায় একতরফা নির্বাচন করতে গিয়ে।
হত্যা করা হলো দুই হাজার সালে বাংলাদেশের বিভিন্ন জায়গায় একতরফা নির্বাচন করতে গিয়ে।
দুই হাজার একুশ সাল বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী আমরা বললাম পালন করেন, অসুবিধা নাই, স্বাধীনতা আল্লাহ পাকের নিয়ামত, পূর্ণাঙ্গ না হোক, আমরা পতাকার স্বাধীনতা, মানচিত্রের স্বাধীনতাটুকু তো পেয়েছি, যদিও এটার এই স্বাধীনতাও আমাদের প্রতিবেশীদের কারণে আমরা সুফল ভোগ করতে পারি না, তবুও স্বাধীনতা পালন করবেন, আমরাও করব, ভালো কথা।
দুই হাজার একুশ সাল বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী আমরা বললাম পালন করেন, অসুবিধা নাই, স্বাধীনতা আল্লাহ পাকের নিয়ামত, না হোক আমরা পতাকার স্বাধীনতা, মানচিত্রের স্বাধীনতা পেয়েছি, যদিও এটার এই স্বাধীনতাও আমাদের প্রতিবেশীদের কারণে আমরা সুফল তবুও স্বাধীনতা পালন করবেন, ভালো কথা।
তবে এই স্বাধীনতার উদযাপন করবার জন্য গুজরাটের কসাই হাজার হাজার মুসলমানদের রক্তে রাঙা সেই খুনি নরেন্দ্র মোদীকে আমরা এই স্বাধীনতা উদযাপনের বিজয় মঞ্চে দেখতে চাই না।
তবে স্বাধীনতার উদযাপন করবার জন্য খুনি নরেন্দ্র মোদীকে আমরা এই স্বাধীনতা উদযাপনের বিষয় দেখতে চাই না।
এর দ্বারা স্বাধীনতার অনুষ্ঠান মহিমান্বিত হবে না, কলঙ্কিত হবে।
এর দ্বারা মহিমান্বিত হবে না।
শুধু এতটুকু কেন বললাম, এতটুকু কথা কেন বললাম?
শুধু এতটুকু কেন বললাম, কেন বললাম?
এই কথা বলার অপরাধে আর ওই যে ভাস্কর্যের বিষয়ে সতর্ক করেছিলাম যে এইভাবে ভাস্কর্য বানায়েন না, ক্ষমতা কারো চিরস্থায়ী না, কোনো একদিন আপনার ক্ষমতা চলে গেলে তখন আপনিও যাবেন, সাথে আপনার ভাস্কর্য তো যাবেই, সাথে আপনার মৃত পিতা তার মান সম্মান যাও ছিল ওটুকু ধুলোই না শুধুমাত্র বাঙালিদের পেশাবের সাথে ভেসে যেতে পারে।
অপরাধে। আর ওই যে ভাস্কর্যের বিষয়ে সতর্ক করেছিলাম যে এইভাবে ভাস্কর্য বানায়েন না, ক্ষমতা স্থায়ী না, কোনো একদিন আপনার চলে গেলে আপনিও যাবেন, সাথে আপনার যাবেই, সাথে আপনার পিতা তার মান যাও ছিল ধুলোই না, শুধুমাত্র
এই কথা কেন বললাম?
এই কথা কেন বললাম?
ক্ষুব্ধ হলেন, জুলুম করলেন, আর আমাদের পঁচিশ জন সন্তান এবং ভাইকে নির্বিচারে গুলি করে হত্যা করলেন।
করলেন করলেন।
আসলো দুই হাজার চব্বিশ সাল জুলাই মাস, জুলাই মাসের ছত্রিশ তারিখ পর্যন্ত।
দুই হাজার চব্বিশ সাল জুলাই মাস, জুলাই মাসের ছত্রিশ তারিখ পর্যন্ত।
কত তারিখ?
কত তারিখ?
ছত্রিশ তারিখ কেমনে?
ছত্রিশ তারিখ।
জুলাই মাস হলো আসলে একত্রিশে মাস, কিন্তু এদেশের ছাত্র জনতা তারা বলছে জুলাই বিপ্লব, এই জুলাই মাস যাইতে দিব না, যে বিপ্লব শুরু হয়েছে জুলাই মাস শেষ, কয় তারা আজকে জুলাই মাসের বত্রিশ তারিখ, তারপরে বলে তেত্রিশ, তারপরে বলে চৌত্রিশ, তারপরে বলে পঁয়ত্রিশ, তারপরে ঘোষণা দিল যে ফাইনাল খেলা ছত্রিশ তারিখ।
জুলাই মাস হলো একত্রিশে মাস, কিন্তু এদেশের ছাত্র জনতা তারা বলছে জুলাই বিপ্লব, এই জুলাই মাস যাইতে দিব না, বিপ্লব শুরু হয়েছে, জুলাই মাস শেষ, তারা জুলাই মাসের বত্রিশ তারিখ, তারপরে বলে তেত্রিশ, তারপরে বলে চৌত্রিশ, তারপরে বলে পঁয়ত্রিশ, তারপরে ঘোষণা দিল ফাইনাল খেলা ছত্রিশ তারিখ।
খেলার ঘোষণা আসলো, আমরা দেখলাম যে একতরফা খেলা হয়, কত মানুষ আগে খেলা খেলবো আসো খেলি
আসলো, আমরা দেখলাম খেলা হয়, খেলবো আসো খেলি
ঘোষণা দিছে। আমার নাম নিয়ে বলেছিল কয়েকজন যে মামুনুল হক আসেন খেলি।
আমার নাম নিয়ে বলেছিল কয়েকজন আসেন খেলি।
আমরা তখন বলেছিলাম যে খেলার একটা সিস্টেম থাকে, খেলার একটা সিস্টেম থাকে, সিস্টেম মতো আসেন খেলবো, অসুবিধা কি?
খেলার একটা সিস্টেম থাকে, খেলার একটা সিস্টেম থাকে, সিস্টেম মতো আসেন অসুবিধা কি?
যখন খেলার ফাইনালের খেলার দিন আসলো, তখন গণভবনে যা দেখা গেল খেলোয়াড় তো দূরের কথা, কোনো খেলোয়াড়ের জাঙ্গা পায়জামাও নাই।
দিন আসলো, তখন দেখা গেল খেলোয়াড় দূরের কথা, খেলোয়াড়ের
মুহতারাম হাজিরিন, কথাগুলো এজন্য বলতেছি শুধু কটাক্ষ করার জন্য নয়, শিক্ষা গ্রহণ করার জন্য।
বলতেছি নয়, করার জন্য পঞ্চাশ বছর পর পর
পঞ্চাশ বছর পর পর এই ধরনের দৃষ্টান্ত আসে, কখনো শত বছর পরে আসে, কখনো হাজার বছর পরে এরকম দৃষ্টান্ত প্রতিষ্ঠিত হয়।
পরে আসে, বছর পরে এরকম হয়।
দৃষ্টান্তটা হলো এই, ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযীনা যালামু আনফুসাহুম ওয়া তাবায়্যানা লাকুম কাইফা ফাআলনা বিহিম ওয়া দারাবনা লাকুমুল আমসাল।
দৃষ্টান্ত হলো এই, ওয়াসাকানতুম ফি আনফুসাহুম ওয়া তাবায়্যানা লাকুম কাইফা ফাআলনা বিহিম ওয়া দারাবনা লাকুম আমসাল।
এই জালিমরা জুলুম করে করে প্রত্যেকটা জনপদে জুলুমের নিশানা রেখে গেছে।
এই জালিমরা প্রত্যেকটা জনপদে নিশানা রেখে গেছে।
ঘরে ঘরে আজ সন্তান হারা মায়ের আহাজারি, কম করে হলেও এক হাজার বাংলার সন্তানকে হত্যা করা হয়েছে এই এক মাসের মধ্যে।
ঘরে ঘরে আজ হাজারি
এক হাজার নিরপরাধ মানুষকে গুলি করে হত্যা করা পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা।
হাজার নিরপরাধ হত্যা করা ইতিহাসে বিরল ঘটনা।
হত্যা করলো ঘরে ঘরে, আর সেই জুলুমের চিহ্ন বিদ্যমান।
হত্যা করলো ঘরে ঘরে, আর সেই জুলুমের চিহ্ন বিদ্যমান।
এক হাজার তো শুধু নিহত হয়েছে, চক্ষু হারিয়েছে কত শত মানুষ।
এক হাজার নিহত হয়েছে, চক্ষু হারিয়েছে কত শত মানুষ।
চক্ষু ইনস্টিটিউটে গেলে চোখের পানি আপনারা কোনো পাষাণ মানুষও ধরে রাখতে পারবে না।
গেলে চোখের পানি আপনারা পাষাণ মানুষ ধরে রাখতে পারবে না।
তাগড়া তাগড়া যুবক, তাদেরকে কাছ থেকে এই বুলেট ছুড়ে গুলি, চক্ষু লক্ষ্য করে গুলি করা হয়েছে।
যুবক তাদেরকে থেকে এই গুলি লক্ষ্য করে গুলি করা হয়েছে।
এত চোখ, চোখের উপর গুলি লাগে এমন নজির এবং এত বেশি ঘটনা পৃথিবীর ইতিহাসে পাওয়া যাবে না।
গুলি লাগে এমন নজির এবং এত বেশি ঘটনা পৃথিবীর ইতিহাসে পাওয়া যাবে না।
ঘটনা থেকে প্রতীয়মান হয় যে লক্ষ্য করে চোখের উপর গুলি মারা হয়েছে, এই কারণে বিপুল পরিমাণ সম্ভাবনাময় চোখ অন্ধ হয়ে গিয়েছে, স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে গেছে, অসংখ্য সন্তান পঙ্গুত্ব বরণ করেছে, পা কেটেছে, হাত কেটেছে, হাজার হাজার মানুষের শরীরের মধ্যে সারা জীবন এই জুলুম, এই অন্যায় এবং অবিচারের চিহ্ন বাংলাদেশের প্রতিটি অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছে।
প্রমাণ হয় লক্ষ্য করে চোখের উপর গুলি মারা হয়েছে। বিপুল পরিমাণ সম্ভাবনাময় অন্ধ হয়ে গিয়েছে, স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে গেছে, সন্তান করেছে, পা কেটেছে, হাত কেটেছে, হাজার হাজার মানুষের সারা জীবন এই জুলুম, অন্যায় এবং অবিচারের চিহ্ন বাংলাদেশের প্রতিটি অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছে।
গুমের শিকার হয়েছে কত মানুষ আল্লাহই ভালো জানেন।
গুমের শিকার হয়েছে কত মানুষ আল্লাহই ভালো জানেন।
কত মা আজও পর্যন্ত তার সন্তানের আশায় রাতের বেলায় প্রহর গুনতে থাকে যে কখনো তার খোকা এসে দরজায় কড়া নেড়ে বলবে, মা আমি এসেছি।
মা আজও পর্যন্ত তার সন্তানের আশায় রাতের বেলায় প্রহর থাকে যে কখনো তার খোকা এসে দরজায় কড়া নেড়ে বলবে, মা আমি এসেছি।
এই অপেক্ষায় অনেক মা এখনো তার সন্তানের জন্য প্রহর গুনতে থাকে।
অপেক্ষায় মা এখনো তার সন্তানের জন্য প্রহর গুনতে থাকে।
সবাই সান্ত্বনা দেয় যে মা তোমার ছেলে আর আসবে না, সবার মন মেনে গেছে, মায়ের মন তো এখনো মানে না।
সবাই সান্ত্বনা দেয় যে মা আর আসবে না, সবার মন মেনে গেছে, মায়ের মন তো এখনো মানে না।
এই মা যখন আহ করে উঠে গভীর রজনীতে, মা যখন তার সন্তানের অপেক্ষায়, গুম হওয়া সন্তানের অপেক্ষায় যখন কলিজার ভিতর থেকে আত্মচিৎকার বেরিয়ে আসে, তোমার কেমনে পতন ঘটলো বুঝো না?
উঠে অপেক্ষায়, অপেক্ষায় আসে, তোমার কেমনে পতন ঘটলো বুঝো না,
কেমনে পতন ঘটে বুঝো না?
বুঝো না?
ওই একটা মায়ের একটা আত্মচিৎকার তোমার মতো হাজার ফেরাউন ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট।
একটা মায়ের একটা
ইত্তাকি দাওয়াতাল মাজলুম। হে আমার মুসলমান ভাইয়েরা, হে আমার স্বজাতি, আমি আপনাদেরকে সতর্ক করতে চাই। উসিকুম ওয়া নাফসি বিতাকওয়াল্লাহি তাআলা। আমি আপনাদেরকে এবং আমাকে, আমার স্বজাতি, আমাদের সকলকে এই বিষয়ে সতর্ক করতে চাই। খবরদার, খবরদার, জুলুম করবেন না, জুলুম করবেন না। কখনো যদি কারো সঙ্গে সংঘাত, বিতর্ক, বিবাদ হয়ে যায়, চেষ্টা করবেন বিবাদ বিবাদ শান্তিপূর্ণ উপায়ে মিটিয়ে ফেলবার। যদি নাই মিটে, সংঘাত যদি অনিবার্য হয়ে দাঁড়ায়, প্রয়োজনে মজলুম হবেন, জালেম হবেন না। প্রয়োজনে মজলুম হবেন, জালেম হবেন না। মজলুম হয়ে যদি আপনি ক্ষতিগ্রস্ত হন, বিনিময় আল্লাহ দিবেন। জালিম হয়ে আপনি যদি আরেকজনের ক্ষতি করেন, প্রতিশোধ আমার আল্লাহ নিবেন। আর আল্লাহর প্রতিশোধ সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোন মাখলুকের নাই। মুহতারাম হাজিরিন, আল্লাহ সে কথাই বলছেন, ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। আল্লাহর শপথ করে বলতেছি আমি, কোরআনের এই আয়াত আমি যখন আমার কারাগারে রুদ্ধ থাকা অবস্থায়, বিশেষ করে রাতের অন্ধকারে যখন তেলাওয়াত করতাম, আমার কলিজা কেঁপে উঠত। এরপরে এই কলিজাটা এত প্রশান্ত হতো। আমার আল্লাহ বলছেন যে তারা ষড়যন্ত্র করে, আর আল্লাহ সেই ষড়যন্ত্রের প্রতি উত্তর দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুতি নেন। যদিও তাদের ষড়যন্ত্র এমন হয়, ওয়াইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল, পাহাড়কে তারা আপন জায়গা থেকে হটিয়ে দেওয়ার মতো কুটিল ষড়যন্ত্র হোক না কেন, সকল ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য মালিক একজন আছেন, নাম কি? আল্লাহ। তাদের সকল ষড়যন্ত্র নস্যাৎ করেছেন কি করেন নাই? দিনের পর দিন, মাসের পর মাস, আমার সঙ্গে, আমার মতো আরো আলেম ওলামাদের সঙ্গে এমন এমন নির্মম আচরণ করা হয়েছে, ফেরাউন যে আচরণ করেছিল মুসা নবীর সঙ্গে, এবং আজ পর্যন্ত আর কোন জালেমকে কোন নায়েবে নবীর সঙ্গে এমন নির্মম আচরণ করতে দেখা যায় নাই, শেখ হাসিনা আমার সঙ্গে যে আচরণ করেছে। প্রিয় দেশবাসী, এলাকাবাসী, অনেক দীর্ঘ হয়ে গেছে আমার বক্তব্য, আমি এত লম্বা কথা বলার ইচ্ছা করেছিলাম না। আমি আমার আলোচনা শেষ করব এক শিক্ষার উপর, এক কথার উপর। জুলুম আমরা করব না, কাউকে জুলুম করতেও দেব না। জুলুম আমরা করব না, কাউকে জুলুম করতে। যেখানেই জুলুম দেখবেন, জালেমরা যেখানে আখড়া গাড়বে, মজলুমরা ঐক্যবদ্ধ হয়ে সমস্ত জালিমের ভিড় কাঁপিয়ে তুলতে হবে।
প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? সমস্ত জুলুমের উৎখাত করে, সমস্ত জুলুমের উৎখাত করে ইনসাফপূর্ণ ন্যায় নীতি ভিত্তিতে একটি সমাজ গড়তে হবে। ইনসাফপূর্ণ বৈষম্যহীন ন্যায় নীতির সমাজ গড়তে হলে মানব রচিত কোনো তন্ত্রমন্ত্র দিয়ে এই পূর্ণাঙ্গ ইনসাফপূর্ণ সমাজ বাস্তবায়ন সম্ভব নয়। এর জন্য একমাত্র প্রয়োজন আরশের মালিক, আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত খেলাফতের রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমেই ইনসাফপূর্ণ ন্যায়ের সমাজ কায়েম করতে হবে। কাজে আমাদের চূড়ান্ত মঞ্জিল আমরা খেলাফত, আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে।